আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম নতুন একটি রেসিপি। এই রেসিপির নাম হলো আদনানা কাবাব। আফগানিস্তানে এই কাবাবটি খুবই বিখ্যাত। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই কাবাবটা তৈরি করার জন্য এখানে আমি মুরগির মাংসের কিমাটা নিয়েছি। আপনারা চাইলে গরুর মাংসের কিমা দিয়েও তৈরি করতে পারবেন। আমি এখানে যে যেই উপকরণ ব্যবহার করেছি সেগুলো আমি স্ক্রিনে লিখে দিয়েছি, একটু কষ্ট করে দেখে নেবেন। আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। স্ক্রিনে লেখা সবগুলো উপকরণ দেওয়ার পর এখানে আমি কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম, সাথে কিছু পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম, আর সাথে কিছু কাঁচামরিচ কুচিও দিয়ে দিলাম। ঝালটা কিন্তু অবশ্যই আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। এবার সব কিছু একসাথে মুরগির কিমার সাথে চটকে চটকে মেখে নেব। ভালোভাবে মেখে নেওয়ার পর এখানে আমি ডিমটা দিয়ে দিলাম। আবারও সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। ডিমটা দেওয়ার পর এখানে কিন্তু কিমাটা কিছুটা পাতলা হয়ে গেছে। কাবাব তৈরি করার জন্য সঠিক বাইন্ডিংয়ে নিয়ে আসানোর জন্য এখানে আমি পাউরুটি ব্যবহার করছি। পাউরুটিটা কিছুক্ষণ পানির মধ্যে ভিজিয়ে রেখে নরম হয়ে গেলে পানিটা চিপড়ে ফেলে দিয়ে ছোট ছোট স্লাইস করে এই কিমার সাথে মিলিয়ে নিব। এখানে আমি দুটার মতো পাউরুটির স্লাইস মিলিয়ে নিয়েছি। এতে করে কিন্তু আমার পারফেক্ট একটা বাইন্ডিং চলে এসেছে। আপনাদের প্রয়োজন মতো আপনারা দিয়ে নেবেন। কাবাবগুলো বানানোর জন্য এখানে আমি কাঠি নিয়ে নিয়েছি, দুইটা সাসলিক কাঠি নিয়েছি। এবার আমি এবার হাতের মধ্যে কিছুটা কিমার অংশ নিয়ে কাঠির মধ্যে ভালোভাবে হাত দিয়ে গেঁথে দিব। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। এভাবে আমি সুন্দর একটা কাবাবের শেপ দিয়ে নিলাম। সবগুলো আমি এভাবে বানিয়ে নিব। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু দুটো করে কাঠি নিতে হবে, এতে করে কিন্তু কাবাবের শেপটা দিতে সুবিধা হবে আর দেখতেও সুন্দর লাগবে। আপনাদেরকে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা থিংস বলা হয় নাই, সেটা হলো এই যে আমি যে কাবাবের জন্য যে মুরগির কিমাটা মশলা মাখিয়ে রেখেছিলাম সেটা আমি সারা রাতের জন্য ম্যারিনেট করে ফ্রিজের নর্মাল টেম্পারেচারে রেখে দিয়েছিলাম। এতে করে মুরগির কিমার সাথে কিন্তু মশলাগুলো ভালোভাবে সেট হয়ে গেছে। দেখতেই পারছেন আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবার এগুলো ভাজার পালা। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর সামান্য কিছুটা তেল দিয়ে নিয়েছি। এই কাবাবগুলো ভাজতে কিন্তু খুবই অল্প তেল লাগে। এবার আমি এক এক করে কাবাবগুলো দিয়ে দিলাম। একবারে সবগুলো গাদাগাদি করে দিতে যাবেন না, আপনাদের সুবিধা মতো যে উল্টে পাল্টে দিতে পারবেন সেই অনুযায়ী দিয়ে নেবেন। এখানে আমি তিনটে দিয়ে দিলাম। চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে এগুলো ভেজে নেব। দেখতে পাচ্ছেন আমি এভাবে এক সাইড এক সাইড করে কিন্তু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি লালচে করে। এগুলো ভাজতে কিন্তু বেশি সময় লাগবে না, যেহেতু আমরা সারা রাতের জন্য এটা ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম।
কাবাবগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত নাইস একটা কালার চলে এসেছে। আর এই সময় কিন্তু কাবাব থেকে খুবই নাইস একটা স্মেল বের হয়। ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। এভাবেই আমি সবগুলো এক এক করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু খুবই মজা হয়ে থাকে। আমি বলবো বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। নান রুটি, তন্দুর রুটি, পরোটা, পোলাও এগুলোর সাথে কিন্তু আপনারা এই কাবাবটা সার্ভ করতে পারবেন, খুবই ভালো লাগবে। আবার কিন্তু টমেটো সস দিয়েও খাওয়া যায়, মেয়োনিজ দিয়েও খাওয়া যায়, ওটাতেও কিন্তু খুবই মজা লাগে। আপনাদেরকে একটা কাবাব ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা সফট হয়েছে, কতটা জুসি হয়েছে। উপর থেকে ক্রাঞ্চি আর ভিতর থেকে একদমই জুসি। আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লেগেছে। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।